নানাবিধ চাষ করে অন্য চাষিদের উৎসাহ বাড়াচ্ছে পূর্বস্থলী এক নম্বর ব্লকের জাহান্নগর পঞ্চায়েতের দ্বীপের মাঠে এলাকার উমেশ চন্দ্র দাস। স্বয়ং রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ তার এই কর্মকাণ্ডে উৎসাহী হয়ে আজ বুধবার তার বাড়িতে দেখতে উপস্থিত হলেন তার সমস্ত চাষযোগ্য জিনিস। একাধারে মাশরুম, রেশম চাষ, তুঁত পাতা, জৈব সার, দেশি কই ও ছাগল বিভিন্ন চাষ করে অন্য চাষিদের করছেন উদ্বুদ্ধ। দ্বীপের মাঠ এলাকার উমেশ চন্দ্র দাসের এমন কাজ দেখে উৎসাহিত রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তাকে মডেল হিসাবে অন্য চাষিদের কাছে যাতে প্রমোট করা যায় তার ব্যবস্থা করা হবে বলে এদিন পরিদর্শন করে জানালেন তিনি। পাশাপাশি তার বাড়িতে জায়গা থাকলে তার প্রাণী সম্পদ দপ্তরের তরফে ছাগল প্রতিপালনের জন্য একটি ঘর করে দেওয়া হবে বললেও আশ্বাস দেন তিনি। এ প্রসঙ্গে উমেশবাবু তিনি সংবাদ মাধ্যমকে জানান, আমি যা চাষ করি সমস্ত জৈব সার ব্যবহার করেই করছি। কৃষি মেলাতেও জৈব সার ও মাশরুমের স্টল দিয়েছিলাম, সেখানেও ভালোই সাড়া পেয়েছি।
গুলো কি দেখলেন?
দারুণ, মানে একজন চাষি নিজের বাড়ির জায়গার মধ্যে সব ধরনের চাষ করছে, এটা অন্য কৃষকদের উদ্বুদ্ধ হওয়া ভালো। এনার নাম উমেশ দাস, জাহান্নগর, আমাদের পূর্বস্থলী ব্লক ওয়ানের। বাড়ির মধ্যেই মাশরুম আপনারা দেখেছেন চাষ করছে, বাড়ির মধ্যেই রেশম এর জন্য যে গুটি লাগে চাষ, রেশম চাষ, তার মধ্যে যে তুঁত পাতা, তুঁত পাতার চাষও এখানেই হচ্ছে। সেই তুঁত পাতাতে খেয়ে খেয়ে তো পোকা হচ্ছে, সেই পোকাটা এক বড় গুটি হবে, তেইশ দিন লাগে, এখনো গুটিটা দেখাতে পারলো না। আর এই গুটিগুলো ওকে দিতে হচ্ছে না, বীরভূম থেকে সে নিয়ে যায়, কেন ওখানে রেশম শিল্পী এটা আছে। তার সঙ্গে দেখো একটা চৌবাচ্চা করে দিয়ে দেশি কইয়ের চাষ করছে, খাবার দিচ্ছে, তার জন্য নিচে আছে জল, আর ওই যে ড্রেনের জল টল যা আছে সব ওইখানে পড়ে। সেখানে কই মাছের চাষটা দেশি কই তো দুষ্প্রাপ্য, আর চুনো মাছ করি বলে ইন্টারেস্ট নিয়ে দেখতে এলাম। যে ঘরের মধ্যে, বাড়ির মধ্যেও, জায়গার মধ্যেও সে কিন্তু জলাধার তৈরি করে দিয়ে নিচে মাটি, তারপরে খাবার দিচ্ছে, দিয়ে কই সাইজও ভালোই হচ্ছে দেখলাম। পাশেই আবার দেখছি তেরোখানা ছাগল পোষে। তাহলে ওই কেন ওই ছাগলের যে মল এবং এই যে কলা গাছ দেখতে পাচ্ছ, তার কলা গাছ, পচা কলা গাছ কি আরও যারা আছে ছাগলের মুখ সব নিয়ে ভার্মি কম্পোস্ট জৈব সার তৈরি হয়। তাহলে সবকটা হচ্ছে না একসঙ্গে। সবচেয়ে বড় কথা বাড়ির সব লোকই ইনভলভ। এদের দুই মেয়ে পড়াশোনায় ভালো, যোগাসনও প্রাইজ পেয়েছে, কিন্তু বাড়ির এই মায়ের সঙ্গে কাজ হাত মেলাচ্ছে, বাড়ির মধ্যেই তো। তাহলে বাড়ির সব লোক ইনভলভ হচ্ছে, আয়ও বাড়ছে। আর এই তোমার ভার্মি কম্পোস্ট এবার যে আমাদের কৃষি মেলা ভালোই বিক্রি করেছে শুনলেন আপনার কাছে, মাশরুম ওখানে তো ভালো বিক্রি হয়েছে। তা চাষিরা উদ্বুদ্ধ হোক। আমি যথারীতি কালনা মহকুমার হর্টিকালচার অফিসারের সঙ্গে কথা বলেছি ওর সামনে, বলে আপনি এটা দেখুন, বিষয়টাকে নজরে আনুন, তাহলে আরো বড় করে অন্য চাষিরা যাতে উৎসাহিত হতে পারে।
এটা প্রজেক্টেড পরিবারের।
প্রজেক্টে হতে একটা গোটা পরিবারে কটা প্রজেক্ট হচ্ছে বলো তো? একই সঙ্গে চৌবাচ্চা করে দিয়ে দেশি কইয়ের চাষ, একই সঙ্গে ভার্মি কম্পোস্ট, সার, জৈব সার তৈরি করছে, একই সঙ্গে মাশরুম, একই সঙ্গে তুঁত চাষ হয়েছে, তুঁতের পাতা গুটি, ওই রেশমের যে গুটিগুলো লাগে সেই গুটিতে পোকা তৈরি হচ্ছে, ওরা খুব ভালো খায়। ও আমায় এখন বললো যে ছাগল চাষের পর আরও বেশি উপকার হবে, তুঁত গাছের ছাগল খুব খায় নাকি পাতা, পুষ্টিকর খাবার। তাহলে কতগুলো কাজ হলো, একদিকে কৃষি, একদিকে মাশরুম, একদিকে মৎস্য চাষ, একদিকে গোটারি ফার্ম, তেরোখানা ছাগল এখন আছে। তো আমি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী, আমি ভাবছি এদের উৎসাহিত করব, এরা যদি জায়গা দিতে পারে আমি ছাগলের ঘর বানিয়ে দেবো, এটুকু বলতে পারি। তাহলে ছাগলগুলো থাকবে, ছাগল একটা তো আয়।
আর নতুন একটা চাষ এবার
এই মুহূর্তে মাংসে তো আমরা সাফিসিয়েন্ট পশ্চিমবঙ্গে, ব্ল্যাক বেঙ্গল গোট এশিয়ার সারা পৃথিবীর বিখ্যাত মাংস, চামড়াও খুব দামি, মাংসের তো চাহিদার অভাব নেই। অতএব আমরা যদি এটা বাড়াতে পারি তাহলে হবে। এই সব দিকটা দেখবার জন্যে আমি সকালবেলা গেছিলাম, ওই আমি খুব উৎসাহ করে কথাগুলো শুনেছি এবং সাথে সাথে আমি মহকুমার হর্টিকালচার অফিসারকে ফোন করেছি, কৃষি দপ্তরকেও ফোন করব আর ফিশারিতেও পাঠাবো যে চৌবাচ্চায় কীভাবে দেশি কই উৎপাদিত হতে পারে এসে এটা দেখে যাক। এবং আমি এটা মনে মনে ভাবছি, আমাদের যেহেতু নিজের ব্লক, তো এটাকে একটা মডেল চাষি হিসেবে গণ্যিত করা ভালো। সব রকমের চাষ এখানে, সবচেয়ে হচ্ছে বাড়ির মেয়েরা, নিজের স্ত্রী মেয়েরাও ইনভলভ হয়েছে পড়াশোনার সাথে সাথে, এটার ভালো দিক নয়।
নতুন একটা চাষ করেছি এবার সয়াবিন, যেটা
সয়াবিনের চাষও করেছে। কারণ
মানে আপনি এখানে কি চাষ করছেন?
আমার এখানে মাশরুম আছে, রেশম চাষ আছে, ভার্মি কম্পোস্ট আছে, চৌবাচ্চায় দেশি কই মাছ আছে, ছাগল আছে পনেরোটা মতো, হ্যাঁ, সমস্ত কিছু মিলিয়েই সব সমস্ত কিছু আছে।
এ- এবছর আপনি কৃষি মেলায় মানে কি নিয়ে গেছিলেন?
কৃষি মেলায় আমার ভার্মি কম্পোস্টের স্টল ছিল, ভার্মি কম্পোস্ট, মাশরুম হ্যাঁ বিক্রি হয়েছে, প্রচার হয়েছে, মেন প্রচার, প্রচারটা হয়েছে ভালো।
আচ্ছা, কেমন বিক্রি কেমন আছে? মানে এইখানে মানে আয় কেমন হতে পারে, মানে কি উদ্দেশ্যে আপনি এখানে করেছেন?
উদ্দেশ্য হচ্ছে আমরা তো যেখানে যেই সবজিগুলো পাচ্ছি বাজারে পুরোটাই রাসায়নিক সার আর কীটনাশক ওষুধের, তো সেখানে মানুষ দিন দিন অসুস্থ হয়ে পড়ছে এই রাসায়নিক সারগুলো মানে খেয়ে, এই ধরনের খাবার খেয়ে। তা আমি চাইছি কিছু জৈব চাষ হোক, জৈব খাদ্য সবজি লোকে খাক। হ্যাঁ, আর এখানে লাভও রয়েছে, ভালো পরিমাণ লাভও রয়েছে।
উম, মানে আর এই যে যে আপনার উম, আহ, বিভিন্ন যে একটা সাইক্লিক অর্ডারে যে আপনি যে করছেন, মানে এতে আপনি কি বুঝ- বুঝছেন যে কি ধরনের এই মানে সঙ্গে আরেকটা জড়িত?
এইখানে আমার কোনো কিছুই নষ্ট হচ্ছে না। মাশরুম করছি, মাশরুমের বাতিল খড়টা দিয়ে ভার্মি কম্পোস্ট হচ্ছে। ছাগল যেখানে রেশম চাষ করছি, তুত পাতাটা রেশম পোকাতে খেয়ে যেটা থাকছে এক্সট্রা সেটা সেটা আবার ছাগলে খাচ্ছে, ছাগলের মলমূত্রগুলো ভার্মি কম্পোস্টে যাচ্ছে। আমার এখানে কিছুই ফেলা যাচ্ছে না, ছাগলে খাওয়ার পরে যেটা থাকছে সেটা গরুতে খাচ্ছে, গরুতে খাওয়ার পরে যেটা থাকছে সেটা ভার্মি কম্পোস্টে যাচ্ছে।
মানে এতে আপনার অর্থনৈতিক ইমপ্রুভমেন্ট আসছে?
হ্যাঁ, অবশ্যই হচ্ছে, কিছুই আমার নষ্ট হচ্ছে না।
আজকে উম, মানে মন্ত্রী সাহেব এসেছিলেন এখানে?
হ্যাঁ, উনি তো আমাদের আহ, চাষিদের খুব উৎসাহ দেন সব সময়, আমরা জানি। দিয়ে আমি ওনাকে জানিয়েছিলাম, অনুরোধ করেছিলাম আমার প্রজেক্টগুলো দেখার জন্য। উনি সঙ্গে সঙ্গে, মানে লেট দেরি করেননি আর, বললো হ্যাঁ আমি ওগুলো দেখতে যাব। আর উনি উৎসাহ দেন খুব চাষিদের।
কেমন লাগলো?
খুব খুব ভালো। উনি আসাতে আমি মানে আরো আরো কিছুটা মানে বেশি পরিমাণে উৎসাহ পেলাম আর কি।
আপনার নাম?
আমার নাম উমেশচন্দ্র দাস, পূর্বস্থলী ওয়ান ব্লক, জাহাননগর গ্রাম।